এই মসজিদের ছাদে একটা রুম আছে, কিন্তু হুজুর ছিল না, আমি একাই ছিলাম। এই যে রুমটা দেখতে পাচ্ছেন। ওস্তাদ, আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রিতে ভ্রমণ করতেছি। গতকালকে নোয়াখালীতে ছিলাম, আজকে ফেনীতে যাবো। আমাকে কি ফেনীতে নিয়ে যাবেন ফ্রিতে? ফেনী মডেল থানার সামনে কনসেপ্ট প্লাজা। আমি এখন জিরো পয়েন্ট ফেনীতে আছি। গাইস, ফেনী শহরে জহিরিয়া মসজিদে আজকে আমি জোহর নামাজ আদায় করব। এই যে ল্যান্ড ক্রুজার, ল্যান্ড ক্রুজার দেখতে পেলাম ফেনীতে। কন্টেইনার, আমি দেখবো আমাকে নাই কিনা। উস্তাদ,
হ্যালো এভরিওয়ান, এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম। গতকালকে নোয়াখালীর ভুইয়ারহাটের পাশেই একটা গ্রামের এই মসজিদের দ্বিতীয় তলার ছাদে একটা রুম আছে হুজুরের। এই রুমে আমি থাকি। হুজুর ছিল না, আমি একাই ছিলাম এই রুমে। এই দেখতে পাচ্ছেন এই বেডে ঘুমাই, কিন্তু এটাই হচ্ছে রুম, এটা হুজুরের রুম, এটা হচ্ছে মসজিদের ছাদের রুম, বুঝছেন। আমি আবার আমার পাওয়ার ব্যাংক, আমার মাইক, ব্যাটারি ট্যাটারি সব চার্জ দিয়ে রেখেছি। তো এখন টাইম হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো আমি এখন গোসল করব। এখানে পুকুর আছে, পুকুরে গোসল করে আমি এখান থেকে এখান থেকে ফেনী কাছে, আমি এখান থেকে ফেনীর উদ্দেশ্যে রওনা হয়ে যাব। গাইজ, আমি মাত্র এই মসজিদের পুকুর থেকে গোসল করে আসলাম, আর এখন রেডি হবো, আর রেডি হয়ে ইনশাল্লাহ বের হয়ে যাবো।
গাইজ, আমি একদম রেডি হয়ে গেছি, আমার সবকিছু নিয়ে নিয়েছি। আর এই রুমেই গতকালকে আমি অবস্থান করছিলাম। এটা মসজিদের ছাদে একটা রুম। আর হুজুর এখান থেকে চলে গেছে, আমাকে এই যে তালাটা খুলে দিয়ে গেছে, আর আমি এটা ওখানে লক করে দেবো রুমটা। তো এখানে আসলে এই যে মসজিদের ছাদ এটা, আর এটাই হচ্ছে রুম। আর এটা হচ্ছে নোয়াখালীর ভুঁইয়ারহাটে, কবিরহাটে উপজেলার ভুঁইয়ারহাট নামে একটা বাজার আছে, সেই বাজারের পাশেই একটা গ্রাম, রাস্তার পাশে সেই গ্রামেরই একটা মসজিদ। আর এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা, হ্যাঁ গতকালকে আমার সাথে এসে কথা বলেছে, ওদেরই মসজিদ, ওদের গ্রামেরই। এমনিতে না, এমনি না, এই এমনি এমনি, হ্যাঁ গাইজ, এই তো দেখতে পাচ্ছেন এদের বাড়িতেই, এদের মসজিদ, ওদের জুমা মসজিদ, এখানেই ছিলাম। তোমার নাম কি?
নূর হোসেন।
নূর হোসেন। তোমাদের বাড়ি এখানে? এটা তোমাদের মসজিদ? হ্যাঁ, নূর হোসেন আজকেও এসেছে আমি যাওয়ার সময়, তো আসো।
হ্যাঁ।
সো গাইজ, আমি আলটিমেটলি এখন মসজিদের ছাদ থেকে নেমে যাচ্ছি। হ্যাঁ, এখানে সকালবেলা উঠে শাওয়ার করেছি, শাওয়ার করে ফ্রেশ হয়ে, আর এখানকার মানুষ যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, এসে বলেছি। গতকালকে কিন্তু থাকার জায়গা পেতে আমার অনেকটা সমস্যা হয়েছে, অনেক ব্যাগ পেতে হয়েছে। আমি চলে যাচ্ছি এখন ফেনীর উদ্দেশ্যে। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে ফেনী। এই যে এই মসজিদ, এই মসজিদেই ছিলাম গতকালকে। নূর হোসেন, হ্যাঁ ভালো থাকবা, হ্যাঁ কথা বলে ভালো লাগছে তোমার সাথে, আর ভিডিও দেখবা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবা, আসি তাহলে, ভালো থাকবা। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। গাইজ, বের হয়ে পড়লাম নোয়াখালী, হ্যাঁ এই মসজিদটা থেকে। আর গতকালকে আমি এই মসজিদেই ছিলাম, আর আজকে আমি এই মসজিদের ছাদে একটা রুম আছে, কিন্তু হুজুর ছিল না, আমি একাই ছিলাম। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, হুজুর ছিল না, আমি একাই ছিলাম। আর এটা হচ্ছে ভুঁইয়ার হাট, এই যে পিছনে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা ভুঁইয়ার হাট। আর এই রাস্তাটা ধরে আমি এখন চলে যাবো এদিকে, এটা ফেনী। কিন্তু এই ট্যুরে যখন আমি বের হব হব চিন্তা করেছি, তখন কিন্তু অনেক কিছু মাথার মধ্যে এসেছে যে এমন একটা ট্যুর যদি মানুষ না নেয় অথবা যদি থাকার জায়গার ব্যবস্থা না হয়, হ্যাঁ বিভিন্ন কিছু মাথায় ছিল। পরে চিন্তা করলাম যে যখন সিচুয়েশন সামনে আসবে তখনই ফেস করবো, আর আল্লাহ তো একদম খালি রাস্তাতে আমাকে ছেড়ে দেবে না, কোনো না কোনো ব্যবস্থা হয়েই যাবে। তো সেক্ষেত্রেই মূলত আসলে এই সাহস, আর এই সাহস থেকেই এই ট্যুরের মধ্যে নেমে গেছি। আর এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমি কেমন রেসপন্স পাচ্ছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে। সো গাইজ, আমি আজকে চলে যাব ফেনীতে, আর আজকে ভিডিও হবে ফেনীকে নিয়ে, এক্সপ্লোর ফেনী। ভাই, আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রিতে ভ্রমণ করি। গতকালকে নোয়াখালী ছিলাম, আজকে ফেনীতে যাচ্ছি। আমাকে বসুরহাট পর্যন্ত নিয়ে যাবে।
কেন কিনতে যাবেন আপনি? আমার বললেন আপনার কাছে পয়সা নাই, বিনা পয়সা নেবেন।
আমি আমার কাছে পয়সা আছে, কিন্তু আমি ভ্রমণটা করতেছি বিনা পয়সা। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই করতেছি। গতকালকে নোয়াখালীতে ছিলাম, আজকে ফেনীতে যাচ্ছি।
এখন আপনার নোয়াখালী
জি, আমি ফেনীতে যাবো আজকে। আমার কি বসুরহাট পর্যন্ত ছেড়ে দিবেন?
আসুন, এখন নিয়ে আসুন।
জি, শুক্রিয়া।
এই তো আপনি এদেরকে যে ঠকাইতেছেন, এই যারা আপনাকে মনে করেন ফেনী ম্যাক্সি সমনে আপনাকে সার্ভিস দিচ্ছি, আপনি এদেরকে ঠকানো হলে আপনি যাইতে কি যাবেন না, পয়সা না দিলে
কাকে ঠকাইতেছে? হ্যাঁ, কিভাবে ঠকাইলাম? পয়সা না দিলে আমি তো জোর করে কারো কাছে,
আপনি ইচ্ছা করি এখন
ওইটাই তো আপনাকে আমি জোর করছি, তো তাহলে মানে আপনার কাছে খারাপ লাগতেছে আমার উঠে?
না, না আমার খারাপ লাগেন না।
এই এইরকমই আমি কারো কাছে কলার ধরি না, বা আমার এত ক্ষমতাও নাই যে কারো কলাতে আমরা এটা দিতেই হবে। আমার কথা বুঝছেন? এটা সম্পূর্ণ একটা এক্সপেরিমেন্টের ভিডিও। বসুরহাট সুপার, এটা ফেনীতে যায়। তো আমি এখন জিজ্ঞেস করবো হ্যাঁ কন্ট্রাক্টরকে, তারা কি আমাকে ফ্রিতে নিবে কিনা। আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রিতে ভ্রমণ করতেছি। গতকালকে নোয়াখালীতে ছিলাম, আজকে ফেনীতে আসছি। আমাদের ফেনী পর্যন্ত নোয়াখালীতে নিয়ে যাবো ফ্রিতে ড্রাইভারের সাথে। ওস্তাদ, আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতে ফ্রিতে ভ্রমণ করতেছি। গতকালকে নোয়াখালীতে ছিলাম, আজকে ফেনীতে যাবো। আমাকে কি ফেনীতে নিয়ে যাবেন ফ্রিতে? রাজি হয়েছে গাইস, রাজি হয়েছে। হ্যাঁ, এই বাসে করে এখন আমি ফেনীতে চলে যাব। এই বাসটা মূলত বসুরহাট আর ফেনীতে যাতায়াত করে। তো আজকে হ্যাঁ আমি যেহেতু ফেনীতে যাচ্ছি, আমি বাসের ড্রাইভারকে বলেছি, উনি নিতে রাজি হয়েছে আমাকে। তো আজকে চলে যাচ্ছে। তাহলে আমি কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ এই বাসে করে সবকিছু ঠিকঠাক থাকলে হ্যাঁ ফেনীতে পৌঁছে যাবো। গাইস, এখানকার লোকাল বাসের অবস্থা দেখেন, লোকাল বাসের অবস্থা, মানুষ মানে সিটের থেকেও দাঁড়িয়ে। এই মাত্র এসে মহিপালে নামলাম, আর মহিপাল থেকে আমাকে চলে যেতে হবে ফেনীতে। সো গাইজ, আমি এই মুহূর্তে আছি ফেনীতে। So welcome to Feni. আর আমি যদি ফেনী জেলার ইতিহাস নিয়ে একটু কথা বলি তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, খুবই সংক্ষেপে কিছু বলতে পারি। সেটা হচ্ছে ফেনী জেলার নামটি এসেছে ফেনী নদী থেকে, যা মধ্যযুগীয় সাহিত্যের ফনি নামে পরিচিত ছিল। উনিশশো পঁচাত্তর সালে মীরসরাই, ছাগলনাইয়া এবং আমিরগাঁওয়ের সমন্বয়ে এই অঞ্চলটি মহকুমা পরিচিতি প্রতিষ্ঠিত হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই ফেনী অঞ্চলটি বাংলাদেশের এগারোটি সেক্টরের
মধ্যে প্রথম এক নাম্বার সেক্টরের আওতাধীন ছিল। আর সেই এক নাম্বার সেক্টরের কমান্ডার ছিল মেজর মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। আর তারপর রফিকুল ইসলাম সাহেব এই সেক্টরের দায়িত্ব নেয়। আর মহিপাল থেকে একটা রাস্তা চলে গেছে চট্টগ্রামের দিকে, আর এই রাস্তাটা চলে গেছে ফেনীর দিকে। আমাকে যেটা করতে হবে, এখন আমি এই রাস্তা ধরে ফেনীর দিকে চলে যাব। গাইজ, আমার পিছনে একটি পিকআপ আসছে, তো আমি পিকআপকে সিগন্যাল দিব, তার কাছ থেকে হেল্প চাইবো, সে আমাকে নেবে কিনা। কাকা ফেনীতে যাবেন? আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। উনি ফেনীতে যাবে না, ওনাকে জিজ্ঞেস করলাম, কিন্তু উনি ফেনীতে যাবে না, তো আমাকে অন্য কোনো যানবাহন ধরতে হবে। ভাই আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ভ্রমণে বের হচ্ছি, আপনি ফেনীতে আছেন, আমার ফেনীতে পর্যন্ত নিয়ে যাচ্ছেন, শুক্রিয়া ভাই। গাইজ গাইজ দেখতে পেলেন যে ভাইয়ের মাধ্যমে হেল্প পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি ফেনীতে, মহিপালে ছিলাম, মহিপাল থেকে এখন ফেনীতে যাচ্ছি। এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী শহরের একদম প্রাণ কেন্দ্র যেটাকে বলা হয়। এই যে এখানে রয়েছে এটা শহীদ মিনার, আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনার। আর এটা হচ্ছে দোয়েল চত্বর, এটা হচ্ছে ফেনীর প্রাণ কেন্দ্র। তো আমি এখন আসলে এটা হচ্ছে ফেনীর পরশুরামের রাস্তা। আর আমরা যদি হ্যাঁ কি অবস্থা, এই দোয়েল চত্বর থেকে আমি এখন পরশুরামের রোডে আছি। ফেনীর কাউকে জিজ্ঞেস করি যে এক কথায় ফেনী সম্পর্কে কি বলবে, আসলে তাদের উত্তর কি হয় আমি আপনাদেরকে এখন দেখাবো। এক কথায় ফেনী সম্পর্কে যদি কিছু বলি আপনি কি বলবেন?
আমি কি বলতাম,
ফেনী সম্পর্কে কিছু জানা অজানা কিছু এক কথায় বলবেন?
ও জানা আর জানা তো বুঝলাম না কথা।
মানে এক কথায় ফেনী সম্পর্কে বললে ফেনীর হিস্টোরি বা কোনো ব্যক্তি দিয়েও বলতে পারেন।
হিস্টোরি ব্যক্তি এগুলা না, ঘাবড়ানোর কি মানে কি বলবো আমি সেটাই তো।
আচ্ছা, আপনি ঘাবড়াই গেছেন। মানে ফেনী সম্পর্কে এক কথায় কোনো কিছু একটা, যেমন আমাদের যদি চাঁদপুরকে নিয়ে জিজ্ঞেস করে, আমাদের ইলিশের বাড়ি চাঁদপুর, এক কথায় এরকম আর কি।
হ্যাঁ, এমনি ব্যবসা বাণিজ্যের ইয়া ভালো শহর, ব্যবসা বাণিজ্য শহর, আয় উন্নতি।
শহর, আচ্ছা ব্যবসা বাণিজ্যের শহর হচ্ছে ফেনী।
হ্যাঁ।
ভাই ফেনী সম্পর্কে যদি এক কথায় কিছু বলতে বলি তাহলে কি বলবেন?
এটা আমি বলতে পারবো।
আপনি বলতে পারবেন না। আচ্ছা, এক কথায় ফেনী সম্পর্কে কি বলবেন?
ফেনী আসলে এটা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, এটা একটা অংশ। আর এখানের যে মানুষগুলো অন্যান্য জেলা থেকে যে এই জেলার যে সম্ভাবনাটা সেটা হচ্ছে এখানকার যে মানুষগুলা তারা অত্যন্ত মিশুক, মিশুক প্রকৃতি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী মডেল থানার সামনে, কনসেপ্ট প্লাজা। এর উচ্চতা দেখেন, এটা অনেক উঁচু। গাইস, ফেনী শহরের বর্তমান রূপ এমন, দেখেই মনে হবে না যে এটা একটা জেলা, মনে হচ্ছে এটা কোনো বিভাগ। দেখেন এখানে মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। এই জায়গাটিকে বলা হয় ফেনী দোয়েল চত্বর, আর এটা ফেনীর একরকম প্রাণ কেন্দ্রও বলা যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি দোয়েল চত্বরে আছি, আর যেহেতু জোহরের আজান হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি এখন চলে যাবো একটা মসজিদে, জোহরের নামাজ আদায় করব, আর তারপর হয়তো ফেনী থেকে হ্যাঁ আমি কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব। ওইটা হচ্ছে দোয়েল চত্বর, এটা হচ্ছে খেজুর চত্বর, আর এটাকে এক কথায় জিরো পয়েন্ট বলে। দেখতে পাচ্ছেন ফেনীকে দেখে মনে হচ্ছে না এটা একটা জেলা, মনে হচ্ছে ঢাকার কোনো জায়গাতে এত মানুষের উপস্থিতি। আর ট্রাফিক কন্ট্রোল করছে এখানে ট্রাফিক পুলিশ।
গাইজ এই যে দেখতে পাচ্ছেন আমি এখন জিরো পয়েন্ট ফেনীতে আছি। গাইজ ফেনী জিরো পয়েন্ট থেকে আমি এখন চলে যাচ্ছি মসজিদে, যেহেতু আজান হয়ে গেছে। আর আমি ফেনীর সব থেকে সুন্দর একটি মসজিদে আজকে জোহরের নামাজ আদায় করব। জহিরিয়া মসজিদ ফেনী, অত্যন্ত চমৎকার সুন্দর সুবিশাল এই মসজিদটি ফেনীতে অবস্থিত। গাইজ ফেনী শহরে জহিরিয়া মসজিদে আজকে আমি জোহরের নামাজ আদায় করব। দেখতে পাচ্ছেন এই মসজিদটি যথেষ্ট বড়। তো আমি চলে যাচ্ছি, এখানে উজুখানা আছে, উজুখানাটা উজু করে আমি চলে যাব হ্যাঁ উপরে নামাজ পড়তে। জহিরিয়া মসজিদ থেকে মাত্রই নামাজ পড়ে বের হলাম, ভেতর থেকে এখন বাইরে আসছি। এই যে ল্যান্ড ক্রুজার, ল্যান্ড ক্রুজার দেখতে পেলাম ফেনীতে। ফেনীতে ঘুরে যেটা বুঝলাম, ফেনীর মানুষ ধনী আছে, তাহলে এরকম এই যে ল্যান্ড ক্রুজার, উঁচু উঁচু সুউচ্চ ভবন, এক এক ভবন প্রায় আকাশচুম্বী, মনে হচ্ছে যে এই ভবনগুলো আকাশ ছুঁয়ে ফেলেছে। একটা কথা বলতে পারি একদম হনেস্টলি, আমাদের চাঁদপুর, লক্ষ্মীপুর আর নোয়াখালী তিনটা শহরেই আমি গেছি, আর এই তিনটা শহরের মধ্যে তিনটা শহরই নিজ জায়গা থেকে উন্নত, কিন্তু ফেনী একটু ডিফারেন্ট। ফেনীতে ফেনীর যে সচ্ছলতা, আমার কাছে মনে হয়েছে দেখে যে ফেনী একটি পরিকল্পিত নগরী। আমার কাছে মনে হচ্ছে আমি ফেনীতে না, আমি মনে হয় যে গুলশানে আছি। সব থেকে বেশি ভালো লাগ লেগেছে যেটা, যে উঁচু উঁচু যে ভবনগুলো আছে, এই ভবনের যে ডেকোরেশন বা সামনের ফ্রন্টের যে কাজগুলা, এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্টের যে কাজগুলা, এগুলো খুবই চমৎকার আর সুন্দর করেছে এই ফেনীবাসী। মানে বিল্ডিং করার আগে তারা অবশ্যই পরিকল্পনা করে নেয় যে কিভাবে করবে, কিভাবে করলে সুন্দর হবে, এভারেজ উঠায় না। মানে আমার ইচ্ছে হয়েছে আমি একটা উঠিয়ে ফেলেছি, টাকা আছে একটা তুলে ফেললাম, বিষয়টা এমন না। ওনারা চিন্তা করে ডিজাইনের ক্ষেত্রে, ওনারা চিন্তা করে ডেকোরেশনের ক্ষেত্রে। তো ফেনীতে ঘুরে আমি মহিপালে আবার চলে এসেছি। তো এখন আমি যেটা করব, মহিপাল থেকে আমি কুমিল্লা বিশ্ব রোডে যাওয়ার জন্য একটা ট্রাক অথবা অন্য কোনো যানবাহন খুঁজবো, দেখি আমি পাই কিনা। আহাদ বে, হ্যাঁ, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। আমি এখন আছি মহিপাল ফ্লাইওভার ব্রিজের নিচে। আমি ওই পাশে চলে যাব, যেখান থেকে আসলে কুমিল্লার গাড়ি পেতে আমার জন্য সহজ হবে। গাইজ, যদিও আমার পরিকল্পনা ছিল আজকে ফেনী বা ফেনীর আশেপাশে থাকার, কিন্তু বর্তমানে ফেনীর যে নিউজ দেখছি সেগুলো একটু ভয়ঙ্কর টাইপের। মানে ফেনীর অবস্থা একটু শোচনীয়। ফেনীতে অলরেডি রিসেন্টলি মার্ডারের ঘটনাও ঘটেছে, আর অগ্নিসংযোগ ইটিসি এগুলো তো হচ্ছেই। সেজন্য আমার কাছে ফিল হয়েছে ফেনী নিরাপদ না, সেজন্য আসলে ফেনী থেকে আজকে চলে যাব আমি। একটা কাভার ভ্যান আসতেছে, এটা তো দুইজন লোক আছে, তো বসতে একটু সমস্যা হবে, সেজন্য এটাকে সিগন্যাল না দেই। পিছনে দেখি কি আসে, আর কয়েকটা ট্রাক আসে, তারা যদি আমাকে নামিয়ে দেয় তাহলে তো উপকৃত হব। আসছে, এটাকে সিগন্যাল দেই, কি বলে।
গাইজ একটা লরি আসছে, কন্টেইনার, আমি দেখবো আমাকে নাই কিনা। উস্তাদ উস্তাদ গাইজ একটা গাড়ি থামাইছে, দেখতে পাচ্ছেন পিক আপ। আমি দেখি ওনার সাথে কথা বলবো উনি আমাকে নেয় কিনা। উস্তাদ সালাম আলাইকুম, কই যাবেন? বিশ্বর যাবেন?
না ভাই, আমি তো আপনার আজারি রোড যাবো ভাই।
ঘুরে যাবেন তাহলে, ওকে যান তাইলে। শুক্রিয়া উস্তাদ। বিশ্ব বিশ্ব নেবেন ওস্তাদ? দেখি সিগন্যাল দিয়ে দাঁড়ায় কিনা, দাঁড়ায় না। ফেনী থেকে কুমিল্লা যাওয়ার গাড়ি পাচ্ছি না এখন পর্যন্ত, অনেকগুলা গাড়িকে সিগন্যাল দিচ্ছি কিন্তু গাড়ি পাচ্ছি না, কোনো ট্রাক বা বাস গাড়ি থামাচ্ছে না। এই যে আরেকটা গাড়িকে সিগন্যাল দিব, দেখি কি বলে। ওনারা এমনিতেই তিনজন আছে, এটাকে সিগন্যাল দেওয়া যাবে না। এটা বড় গাড়ি গ্যাসের। আজকে যে অবস্থা, মনে হচ্ছে ফেনী থেকে কুমিল্লা বাসে করে যেতে হবে, তাও নিজের খরচে, নিজের পকেটের টাকা খরচ করে আজকে কুমিল্লা যেতে হবে। না আর ভালো লাগছে না, এবার বাসে উঠে যাব। যদি বাসে করে যেতে হয় নিজের টাকা দিয়ে খরচ করে, তাহলে বাসে উঠে যাব। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কেউ হ্যাঁ তেমন গাড়ি থামাচ্ছে না। তো এই যে এটাতে আমি উঠে যাই। গাইজ দেখতে পাচ্ছেন এই বাসটাকে আমি সিগন্যাল দিলাম, আর আমি এখন এটাতে উঠে যাচ্ছি, কারণ আমি তেমন কোনো গাড়ি পাচ্ছিলাম না। গাইজ আমি কুমিল্লার একটা বাসে উঠে গেছি, অনেকক্ষণ ধরে সিগন্যাল দেওয়ার পরও আমি তেমন কোনো হেল্প পাইনি, সেজন্য আমি বাসে উঠে গেছি। আর এই বাসওয়ালাকে কিন্তু আমি ফ্রিতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করিনি, কারণ আমারও মন মানসিকতা ওইরকম নেই যে ওনাকে বলবো, আর সেজন্যই আসলে বাস উঠে গেলাম। তো আমি এখন চলে যাচ্ছি কুমিল্লাতে। তো আশা করি এই যে ফেনী নিয়ে ব্লগটা ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই। সো কুমিল্লা চলে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামীকাল আপনারা কুমিল্লার ভিডিও পাবেন, কুমিল্লার ব্লগ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।